Hay que disfrutar, hay que disfrutar esta, estos momentos y nada.
খেলার আগেই এমিলিয়ানো মার্টিনেজ ডিমারিয়াকে বলেছিলেন ট্রাইব্রেকারে তিনি দলকে জেতাবেন। খেলার পরে তাই দেখল ফুটবল বিশ্ব। এবার সাংবাদিকদের প্রশ্নে এমিলিয়ানো মার্টিনেজের এমন দল জেতানো দুর্দান্ত গোলকিপিং নিয়ে বোমা ফাটালেন অ্যাঞ্জেলো ডিমারিয়া। দর্শক, সাংবাদিকদের প্রশ্নে কি বললেন ডিমারিয়া? ইকুয়েডরের বিপক্ষে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা, আর এই ম্যাচে আর্জেন্টিনা দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে ট্রাইব্রেকারে, যেখানে খেলার শুরুতে পঁয়ত্রিশতম মিনিটে লিসান্দ্রো মার্টিনেজ একটি গোল করে আর্জেন্টিনাকে এক শূন্য গোলে এগিয়ে নিয়েছিল। তবে সেই গোলটি একদম খেলার শেষ মুহূর্তে নব্বই মিনিট হওয়ার পরে অতিরিক্ত যোগ করার সময়ে রদ্রিগেজ পরিশোধ করে দিয়ে সমতায় ফেরায় ইকুয়েডরকে। এরপরে ম্যাচটি গড়ে ট্রাইব্রেকারে, আর ট্রাইব্রেকারে এসে লিওনেল মেসি প্রথম শটটি মিস করে ফেলেন, যেখানে আর্জেন্টিনা চাপে পড়ে যায়। তবে এমিলিয়ানো মার্টিনেজ দুর্দান্তভাবে ইকুয়েডরের মারা প্রথম বলটি ফিরিয়ে দেন। এরপরে আর্জেন্টিনা আর কোনো মিস করেনি, পরপর টানা চারটি গোলে আদায় করে নেয়। পাঁচটি শটের মধ্যে চারটি শটে মেসির প্রথম শটটি শুধু মিস ছিল, আর চারটি শটেই গোল করে আর্জেন্টিনা। আর ইকুয়েডরের মারা প্রথম দুটি শটেই গোল হতে দেননি এমিলিয়ানো মার্টিনেজ, দারুণভাবে ফিরিয়ে দেন। আর পরের দুটি গোল করলেও একটি হাতে থাকতে আর্জেন্টিনা জয় তুলে নেয়। দর্শক, এই ম্যাচ জয়ের পরে ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নে ডিমারিয়া বলেন, ম্যাচের আগে এমি পেনাল্টি শুট আউটের সম্ভাবনা সম্পর্কে মজা করছিল। সে বলেছিল আমি সেগুলো আটকে দেব। সত্যি বলতে খেলা ট্রাইব্রেকারে গেলে সেখানে আমরা একটু এগিয়েই থাকি।